তো গাইজ, অলরেডি আজকে ভিডিওতে আমরা জানবো Armotraz ট্যাবলেট সম্পর্কে। Armotraz ট্যাবলেটের মূলত কাজ কি, কি কি সমস্যা ডাক্তার এটা প্রেসক্রিপশন করে থাকে, এর দাম কত, খাওয়ার কি নিয়ম রয়েছে, এর কোনো সাইড এফেক্ট রয়েছে কিনা, কোথা থেকে পারচেস করবেন, সম্পূর্ণ জানতে পারবেন আজকে এই ভিডিওর মাধ্যমে। সেই জন্য ভিডিওটি আপনারা একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, অলরেডি আমাদের কাছে রয়েছে
রয়েছে Anastrozole tablet one milligram. Armotraz ট্যাবলেটের একটা স্ট্রিপে আপনারা দশখানা ট্যাবলেট দেখতে পাবেন। Armotraz ট্যাবলেটটা মার্কেট করে থাকে সিপলা লিমিটেড। এখানে ফুল অ্যাড্রেস মেনশন করেছে, চাইলে আপনি দেখে নিতে পারেন। Armotraz ট্যাবলেটের কম্পোজিশন রয়েছে Anastrozole tablet one milligram per tablet দেখতে পাবেন। Armotraz ট্যাবলেটের যদি দাম দেখে এই মুহূর্তে এমআরপি রয়েছে সাতশো ষাট টাকা এমআরপি। এখানে expiry date, batch number, manufacture date already mention করা রয়েছে। Armotraz ট্যাবলেটটা ভারতবর্ষের যে কোনো মেডিকেল স্টোর অথবা অনলাইন থেকে পারচেস করতে পারবেন। আর এই ট্যাবলেটটার মূলত কাজ কি বা কি কি সমস্যা ডাক্তাররা প্রেসক্রিপশন করে থাকে। Armotraz ট্যাবলেট অথবা Anastrozole ট্যাবলেটটা বিশেষ করে ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে ব্যবহার করা থাকে। Anastrozole ট্যাবলেটের মূলত ডোজ বা খাওয়ার কি নিয়ম রয়েছে? Anastrozole ট্যাবলেটের মূলত ডোজ হলো বা খাওয়ার নিয়ম হলো এর লং টাইম আপনাকে হয়তো ইউজ করতে হবে, সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিতে হবে। তবে এই ট্যাবলেটটা ডোজ প্রতিদিন একটা করে ট্যাবলেট ডাক্তাররা প্রেসক্রিপশন করে থাকে। এই ট্যাবলেটটা ভারতবর্ষের যে কোনো মেডিকেল স্টোর অথবা অনলাইন থেকে পারচেস করতে পারবেন। আর এই ট্যাবলেটটা খাওয়ার ফলে কি কি সমস্যা বা ক্ষতি হতে পারে? এই ট্যাবলেটটা খাওয়ার ফলে বিভিন্ন রকমের সমস্যা বা সাইড এফেক্ট দেখা দিতে পারে, যেমন মাথা ব্যথা, ব্যথা, বমি বমি ভাব, ত্বকে ফুসকুড়ির মতো সমস্যা, পেশি বা গাঁটে গাঁটে ব্যথা হতে পারে, অস্টিওপোরোসিসের মতো সমস্যা, শরীর উইকনেস বা দুর্বলতার সমস্যা, এইসব সমস্যা কিন্তু দেখা দিতে পারে। সেই ক্ষেত্রে আপনারা যে কোনো মেডিসিন যখন ব্যবহার করবেন অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন, তাতে আপনার কোনো সমস্যায় পড়তে হবে না। তাহলে বন্ধুরা, আজকেই ছিল ভিডিও Armotraz বা Anastrozole ট্যাবলেট সম্পর্কে ইন ডিটেলসে জানিয়ে দিলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই লাইক করবেন, আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর আমাদের চ্যানেলে নতুন বন্ধু থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।